এই মাস থেকেই ভারতবর্ষ জুড়ে জমি সম্পত্তি নিয়ে নতুন নিয়ম চালু করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবার এই নিয়ম না মানলে কেনা জমির রেজিস্ট্রি বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতে জমি বা সম্পত্তি কেনার ক্ষেত্রে রেজিস্ট্রি করানো একটি গুরুত্বপূর্ণ আইনি প্রতিক্রিয়া, যা সম্পত্তির মালিকানা নিশ্চিত করে। সম্প্রতি সরকার এই প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, সুরক্ষিত এবং কার্যকর করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। এই নিয়মগুলো এক জুলাই, দেখুন পরিষ্কার বলে দিয়েছে যে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকেই কার্যকর হয়েছে এবং এর মূল উদ্দেশ্য হলো রেজিস্ট্রি প্রক্রিয়াকে ডিজিটাল করা, এখানে প্রতারণা বন্ধ করা এবং প্রক্রিয়াকে আরও সহজ করে নেওয়া। দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে নতুন নিয়মাবলীর অধীনে জমি নিবন্ধনের সম্পূর্ণ প্রক্রিয়া ডিজিটাল হয়ে যাবে। এর অন্তর্ভুক্ত হলো, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলে দিয়েছে সমস্ত নথি অনলাইনে জমা দেওয়া হবে, রেজিস্ট্রি অফিসে যাওয়ার প্রয়োজন হবে না, ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করা হবে, নিবন্ধনের পরপরই ডিজিটাল সার্টিফিকেট পাওয়া যাবে, প্রক্রিয়া দ্রুত, সহজ এবং আরও কিন্তু স্বচ্ছ হয়ে যাবে। আরও পরিষ্কারভাবে বলেছে নতুন নিয়ম অনুযায়ী জমি রেজিস্ট্রিকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা অত্যন্ত বাধ্যতামূলক হয়ে উঠেছে। এর নিম্নলিখিত সুবিধাগুলো রয়েছে যা নিচে দেওয়া হলো, অর্থাৎ পরিষ্কারভাবে আপনারা দেখতে পারবেন। বায়োমেট্রিক ভেরিফিকেশনের মাধ্যমে জালিয়াতি যে হয় সেই জালিয়াতি বন্ধ করা যাবে, সম্পত্তির রেকর্ড আধারের সঙ্গে যুক্ত হবে, বেনামি সম্পত্তি চিহ্নিতকরণ এবং ট্র্যাকিং সহজ কিন্তু হবে। তো বুঝতেই পারলেন, আধার কার্ডের সঙ্গে যদি আপনারা বায়োমেট্রিক ভেরিফিকেশন করেন তাহলে জমি রেজিস্ট্রি প্রক্রিয়া আরও সহজ কিন্তু হয়ে যাবে, কোনো প্রতারক প্রতারণা করতে পারবে না। রেজিস্ট্রি প্রক্রিয়ার ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক করা হবে, অর্থাৎ যখন আপনারা রেজিস্ট্রি করবেন তখন সেই যে পদ্ধতি সেটা কিন্তু ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে করা হবে। প্রক্রিয়ায় স্বচ্ছতা বাড়বে, যে কোনো বিবাদের ক্ষেত্রে প্রমাণ হিসাবে কিন্তু কাজ করবে সেই ভিডিও রেকর্ডিংটি। নতুন নিয়ম অনুযায়ী সমস্ত রেজিস্ট্রি ফি এবং কর অনলাইনে পরিশোধ করা হবে। এর ফলে কি হবে, নগদ লেনদেন কমবে, পেমেন্ট প্রক্রিয়া স্বচ্ছ এবং সুরক্ষিত হবে, সময় ও শ্রমের যে সাশ্রয় সেটা কিন্তু হবে। অর্থাৎ যখন আপনারা রেজিস্ট্রি করাবেন তখন যা পেমেন্ট থাকবে সেটা সম্পূর্ণ অনলাইনে করলে তার যে প্রমাণ সেই প্রমাণটা কিন্তু থেকে যাবে। অর্থাৎ অনলাইনে পেমেন্ট করলেই কিন্তু তার রিসিপ্ট রয়ে যায়, সেটা যেই মাধ্যমে আপনারা পেমেন্ট করুন সেই রিসিপ্টের আপনারা কিন্তু প্রমাণ হিসাবে দেখাতে পারবেন। তো এই সমস্ত প্রক্রিয়া যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা যেই জমি বা সম্পত্তি কেনেন সেটি কিন্তু সুষ্ঠু থাকবে, সম্পূর্ণরূপে আপনার থাকবে, বাতিল করার কারো সাহস কিন্তু হবে না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।